আরে ভাই, টাকা না থাকলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসছি আলহামদুলিল্লাহ Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের আগামীকালকে, আজকে না আগামীকালকে আলহামদুলিল্লাহ রোমানিয়ার উদ্দেশ্যে আমাদের 10 জন ক্লায়েন্ট ফ্লাইট করতেছে। এর মধ্যে 3 জন ক্লায়েন্টের টিকিট পাসপোর্ট বাকি ছিল। আজকে সেই কাঙ্ক্ষিত ক্লায়েন্টদের টিকিট এবং পাসপোর্ট, তাদের টিকিট এবং পাসপোর্ট নিতে আসছে। সো আলহামদুলিল্লাহ এখানে একজন নিয়ে চলে গেছে, ওনার বাড়ি একটু দেশের একটু ঢাকার বাইরে, তাই নিয়ে গেছে। আর দুইজনের বাড়ি বা ঢাকার আশেপাশে, তার জন্য আলহামদুলিল্লাহ এই দুইজন এখন পর্যন্ত ওয়েট করতেছে। সো আলহামদুলিল্লাহ আমি ভাইদের মুখ থেকে একটু সংক্ষিপ্ত শুনবো বাইরে আমার কাছ থেকে কতদিনে ভিসা পাইছে এবং আলহামদুলিল্লাহ ওনারা কতদিনে পুরো কাজটা সম্পূর্ণ হয়েছে। তো প্রথমে শলেন ভাইকে বলতেছি, শলেন ভাই ওনার মন্তব্যটা প্রকাশ করার জন্য ওনার দেশের বাড়ি কোথায় এবং কতদিন ইন টোটাল আমাদের কাছ থেকে ভিসা সব কিছু বুঝে পাইছে এবং তার অনুভূতিটা ওনার কাছ থেকে জানতে চাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। আমি 21 মাস পর আজকে ফ্লাইট করতেছি। হ্যাঁ, আগামীকাল ভোর 8টা 10-এ আমার ফ্লাইট। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো এই পথ চলার ভিতরে আসলে অনেক সময় অনেক হ্যাসেলে পড়তে হয়েছে আমার। অনেক সময় ওয়ার্ক পারমিট আসতে একটু দিন লেট হয়, অনেক সময় আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে লেট হয়, অনেক সময় ভিসার জন্য একটু লেট হয়, ইন্ডিয়ার ভিসার জন্য। তো আসলে ইউরোপের যাত্রার ভিতরে এরকম হ্যাসেল এগুলো কিছুই না, এগুলো একটু পাইতে হয়। এখন অনেকে আছে এতটুকুর ভিতরে, যেমন আমার পরিবারে আমার আত্মীয় স্বজনের ভিতরে অনেকে বলছে দূর এগুলো দরকার নেই, এগুলো ভেজাল। কিন্তু আমি তো ঘাইটা ঘুইটা দেখছি আসলে এগুলা ভেজাল না, আসলে ওদের সিস্টেমটাই এরকম। এগুলো তার এশিয়ার মতন না যে আজকে ভিসা নিয়ে আসছে 10 জনের 10টা নাম বসায় 10টা ভিসা বিক্রি করে দিচ্ছে। আসলে ব্যাপারটা কিন্তু এরকম না। আমার পারমিট, আমার ভিসা আমার নামই আসছে। এখন সাইদ ভাই প্রসেসিং করছে, সাইদ ভাইয়ের নামেও আসে নাই। তো ইউরোপ ব্যাপারটা আসলে এরকমই। তো সবাই ধৈর্য ধরবেন যারা আসলে এখনও প্রসেসিংয়ে আছেন। আমি মনে করি আসলে আমার মতামত যেটা, আজকে প্রায় 2 বছর আমার যে অভিজ্ঞতা রয়েছে, অনেকে মাঝপথে আইসা হ্যাঁ একটা অন্য একটা ডিসিশন নিয়ে নেয়, আরে ওদিকে তাড়াতাড়ি ওদিকে চলে যায়। আসলে এরকম কাজটা মনে হয় না করাটাই ভালো। বিশেষ করে রোমানিয়ার বিষয় কিন্তু দেখেন এখন আবার ভিসার রেশিও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যারা তখন ক্যান্সেল করছে তারা এখন কিন্তু এখন আবার ফস্তাইতেছে আসলে কী করলাম। এখন ভিসার রেশিও 90%, আর আমরা যখন ভিসা পাইছি তখন ভিসার রেশিও ছিল 5%, 8%, শতকরা 8টা 10টা ভিসা দিছে, এরকম অবস্থা। আর সামনে আরও ভিসা রেশিও Romania ভালো হবে, এটার একটা কারণ Romania যেটা এখন সেনজেন হয়েছে, সেনজেনের পর ওরা ভিসাটা দিচ্ছে, এই জন্য আমাদের দেশ থেকে এখন আর কেউ গেম করবে না, অন্য দেশে যাবে না। আর আল্লাহর রহমতে এর আগে সাইদ ভাইয়ের মাধ্যমে যারা গেছে তাদের কিন্তু কাজ পাইছে, আটজনই কাজ পাইছে। 27 তারিখ, সামনের মাসে 27 তারিখে তাদের ফিঙ্গারের ডেট, 30 তারিখে 4 জন ফিঙ্গারের ডেট, 27 তারিখে 4 জন ফিঙ্গারের ডেট। সবাই আল্লাহর রহমতে কিন্তু প্রসেসিংয়ে আছে আল্লাহর রহমতে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার দেশের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের ছেলে আমি। আল্লাহর রহমতে সবাই আমাদের জন্য দোয়া করবেন। নারায়ণগঞ্জে যারা আছেন তারা সবাই এসে পড়বেন। এখানে অনেক এজেন্সি আছে আপনাদের অনেক লোভ দেখাবে, 4 মাসে ফ্লাইট করবে, 1 লক্ষ টাকা কম, ওইখানে এত টাকা। আসলে টাকার দিকে তাকায়েন না, সময়ের দিকে তাকায়েন না। একটা এখানে সাইদ ভাইয়ের এখানে কাগজ ডকুমেন্ট এগুলো সব আপনি 100% পাচ্ছেন। 2 দিন পরে হোক, কিন্তু যা আমার কাছে আছে সেটা অথেন্টিক আছে। অনেক জায়গায় দেখা গেছে আপনার ভুয়া পারমিট ধরাই দিছে, আমার রিলেটিভের ভিতরে, আমার আত্মীয় স্বজনের ভিতরে এরকম পাইছি। এমনকি ছোট একটা কথা বলি, আগামী পরশু দিন আমার এক বন্ধুর ফ্লাইট, এই রোমানিয়ারই 29 তারিখে, ওর এজেন্সি 10 মিনিট আগে ফোন দিয়া বলে Romania এক সপ্তাহের জন্য বন্ধ করে দিয়েছে, 2 সপ্তাহ পর তোমাদের ফ্লাইট। এই যে দেখেন কত রকম আর কি ঘুরানো মন্তব্য, কত কিছু। আর আল্লাহর মধ্যে আমাদের কিন্তু সাইদ ভাই এক সপ্তাহ আগে বলে দিয়েছে আপনাদের 28 তারিখ সকালে ফ্লাইট, এই যে আমাদের 28 তারিখ সকালে ঠিকই ফ্লাইট। তো কথা কাজে কিন্তু সব জায়গায় কিন্তু সব একরকম হয় না। তার মধ্যেও আবার হয়তো বা অনেক সময় সাইদ ভাইয়েরও অনেক সময় কিছু হয়ে যায়, এটা সিস্টেমে পড়ে, এটা কিন্তু ইচ্ছাকৃত পাবে না। তো সবাই এখানে নির্দ্বিধায় ফাইল জমা দিতে পারেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল। আর বিশেষ করে সাইদ ভাইয়ের অবদান আমি মনে হয় না জীবনে শোধ করতে পারবো, কারণ ভাই টাকা তো সবাই দেয়, টাকা দিয়ে কিন্তু সবাই বিদেশ যায়। আমি আমার টাকা দিয়ে যেতেছি, সাইদ কিন্তু আমার দেশের কেউ না, আমার আত্মীয় স্বজনও না। কি জানি 2 বছর ধরে একসাথে ছিলাম ইউরোপে যাত্রাটা, ওনারও সিলাই, আল্লাহ পাকের রহমত, ওনারও সিলায়,
জি অবশ্যই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষের রিজিক আল্লাহ কোনো না কোনো মানুষের উসিলা করে দেয়।
ঠিক আছে।
আমি শালীন ভাইয়ের কাজ করছি, এরশাদ ভাইয়ের এখানে আমি একটু সংক্ষিপ্ত বলি, যারা ইনশাল্লাহ ইউরোপে যাবেন, যারা আমার প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন, আমি আপনাদেরকে একটা জিনিস আশ্বাস দিতে পারি যে আমার প্রতিষ্ঠান থেকে ডকুমেন্টসের ক্ষেত্রে কোনো দিন কোনো নয় ছয় পাবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি কোনোভাবে সরকারিভাবে, মানে এক কথা এটা তো সরকারের কাজ অ্যাকচুয়ালি, আপনি বাংলাদেশ থেকে ইউরোপে যাবেন, বাংলাদেশ থেকে ইন্ডিয়ার একটা ভিসা করা কতটা কষ্ট দরকার, আর সেই জায়গাতে আমরা ইউরোপের মতো দেশের ভিসা প্রসেস করি, তাও আবার ওয়ার্ক পারমিট ভিসা, তার মানে সমস্যার উপর আরও সমস্যা। তো এটা অত সহজ বিষয় না, অনেক ক্রিটিক্যাল একটা সময় কাজ এটা করা, এবং প্রত্যেকটি ধাপে ধাপে কাজ করে একজন মানুষকে সফলতার একদম দ্বার প্রান্তে, অনেক সময় একদম আপনারা সফলতার দ্বার প্রান্তে গিয়েও ছিটকাই যান, আমি এমনও ক্লায়েন্ট পাই। তাতে করে আমরা প্রচুর আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে আমরা প্রতিষ্ঠানে যারা মালিক ওনারা, এবং আপনাদেরও কিন্তু স্বপ্নটা ভেঙে যায়। যদি ধৈর্য ধারণ করেন, ধৈর্যশীল হন, 2 দিন আগে আর পরে এরকম শাওলিনের মতো হাজারো শাওলিন, শত শত শাওলিন আলহামদুলিল্লাহ আমি ইউরোপে পাঠাইছি, ইনশাল্লাহ ভবিষ্যতে পাঠাবো। আমাদের খুব শীঘ্রই ইনশাল্লাহ আরও অনেকগুলো ভিসা আসতেছে, দোয়া করবেন। আর রাশিয়ার কাজ আমাদের চলমান আছে, রাশিয়ার 2 জনের ভিসা বাইরেছে, আগামী সপ্তাহে হয়তো আরও আমরা 4 জনের ভিসা পাবো রাশিয়ার। রাশিয়ার কাজগুলো মোটামুটি খুবই অল্প সময় তুলতে পারবো। আমি আশা করি যে রাশিয়াতে আমরা এভারেজ 3 মাসের ভিতরে আপনাদেরকে ইনশাল্লাহ রাশিয়া ফ্লাইট দিতে পারবো, যদি অ্যাম্বাসিতে কোনো সমস্যা না হয়। একটা কথা মনে রাখবেন, যদি অ্যাম্বাসিটা ভাই নিয়ন্ত্রণের বাইরে, যেমন আমরা কোসোভো অ্যাম্বাসিতে একটা সময় বাংলাদেশিরা 3 মাসের ভিতরে ভিসা পেয়ে যেত কোসোভো এম্বাসি থেকে, আর আজকে 8 মাস 9 মাস লাগে শুধু কোসোভো এম্বাসিতে একটা বই ডেলিভারি নিতে, মানে ভিসাটা ডেলিভারি নিতে। তো এটাই বড় কথা। তাহলে বুঝলেন সময়টা কোথায় চলে। শাওলিন ভাইয়ের সাথে আমার কন্ট্যাক্ট ছিল 1 বছর, আর আজকে শাওলিন ভাই 21 মাসে ফ্লাইট করতেছে।
21 মাস।
সো মেনলি হলো ওনার ধৈর্য ছিল, উনি জানে ইউরোপের স্বপ্ন পূরণ কীভাবে করতে হয়। ওনার মতো অনেকেই বুঝে, অনেকেই বুঝেন না। তো যারা ইউরোপে যাবেন, আপনার সবচেয়ে বড় যে জিনিস, একটা ভালো একটা এজেন্সিকে সিলেক্ট করবেন, যে এজেন্সির থেকে আপনি ডকুমেন্টসটা অরিজিনাল পাবেন। 2 নম্বর, যদি আপনার ধৈর্যশীল হন, আল্লাহ যদি আপনার তকদিরে রাখে, অবশ্যই আপনারা যেতে পারবেন। সার্বিয়ার আমার অনেক ক্লায়েন্ট আপনারা আমাকে মেসেজ করেন যে বস আমাদের কি আপডেট, আপনাদের যাদের ফাইল অনলাইন করে ভিসা পেমেন্ট দিয়ে দিয়েছি, ভাইজান অপেক্ষা করেন, অ্যাপ্রুভাল গভর্নমেন্ট দেখ দিলে ভাইজান ভিসা, এখন ই ভিসা হবে না, স্টিকার ভিসা হবে, বই পাঠাই দেবো, ভিসা লেগে চলে আসবে, আপনাকে বলবো ভাইজান আপনার ভিসা লেগে আসছে। সো ইনশাল্লাহ বুঝতেছে। আমার এক ভাই আরেকজন আসছেন, ধন্যবাদ শাওলিন ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
শাওলিন ভাই সব কিছু বুঝি পাইছেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ আমি সব এই যে আমার টিকিট,
এখন ধন্যবাদ শাওলিন ভাইকে। আর এরশাদ ভাই শাওলিন ভাইয়ের সাথে একই ফ্লাইট, তো ইনশাল্লাহ এরশাদ ভাই আসেন, আপনার দেশের বাড়ি কোথায়? এরশাদ ভাইয়ের কতদিনে ফ্লাইট করতেছেন, কি বলবেন আপনি?
বিসমিল্লাহ রহমান রহিম। সর্বপ্রথম আল্লাহর দরবারে আমি লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি, যিনি দয়া করছেন বিদায় আমি ভিসা পাইছি। মূল কথা হচ্ছে এখানে না বললে হয় না, আমার 23 মাস, কিন্তু 23 মাস যে আপনারা যে ভাবতেছেন এখানে কিন্তু ডিভাইডিং আছে। কারণ গত 2022 সালে জুন মাসে আমি জমা করছিলাম সাঈদ ভাইয়ের কাছে ফাইল। তো উনি আলহামদুলিল্লাহ একদিনে উনি আমাকে অফার লেটার দিয়েছেন কুরবানির আগেই, ঠিক আছে। তা উনি আমার থেকে সময় নিয়েছিল 6 মাস। তো আলহামদুলিল্লাহ 2 মাসের মধ্যে আমি সাবমিশন স্লিপ পাইছিলাম, আর 4 মাসের মধ্যে মানে ডিসেম্বর না 5 মাসের মধ্যে আমি ওয়ার্ক পারমিট পাইছিলাম। মানে 6 মাসে ওনার কথার সাথে কাজে মিল ছিল। তারপরে আমার পাসপোর্টটা ইন্ডিয়া পাঠানো হয়েছিল। তো জানুয়ারি মাসে আলহামদুলিল্লাহ আমার ভিসা লেগে চলে আসতো ইন্ডিয়া থেকে। কিন্তু সরকারের কিছু সমস্যার কারণে ওনারা ফেব্রুয়ারি মাসে আবার আমার ইন্ডিয়া থেকে পাসপোর্ট ব্যাক আসলো বাংলাদেশে। ওনারা বললো মার্চে নাকি অ্যাম্বাসেডার এখানে আসবে। তো মার্চে আসার পরে আপনারা সবাই জানেন যে ইন্টারভিউ কীভাবে হয়েছে বাংলাদেশে, প্রায় 100 জনের মধ্যে 100 জন রিজেক্ট হওয়ার পরে তারপরে অ্যাম্বাসেডার আবার চলে গেলো ইন্ডিয়াতে। মাঝখানে 3 মাস কিন্তু বন্ধ ছিল। 3 মাস বন্ধ হওয়ার পরে আবার মনে হয় 2023-এ আবার মনে করেন আপনার অক্টোবর বা নভেম্বর মাস থেকে আবার ইন্ডিয়ায় মনে হয় আবার না জুলাই মাসে মনে হয়, জুলাই মাস থেকে আবার চালু হয়েছে। তো 1 বছর মনে করেন এই যে অ্যাম্বাসেডারের কারণে কিন্তু আমার চলে গেছিলো 1 বছর। তারপরে ইন্ডিয়ায় আমি ছিলাম মনে করেন, ইন্ডিয়া থাকার পরে ওখানে শাহিদ ভাই বলছিল যে 1 সপ্তাহের মধ্যে ওখানে এমবেসি ফেস করতে পারবো। তো আবার ওই অ্যাম্বাসেডার সমস্যার কারণে মনে করেন আবার ওখানে কিছু সময় লেগে গেছে আমার 5 মাস। আপনারা সবাই জানেন, অনেকজন আমার পরিচিত ওখানে আছে। তাহলে যে সময় আমরা ছিলাম, কিছুক্ষণ আগে সলেন ভাই বলছেন যে ওই সময় ভিসা রেশিও ছিল 5 থেকে 7%, ভয়াবহ অবস্থা ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা যে ভিসা পাইছি যোগ্য অনুযায়ী না, আল্লাহর দয়া, তারপর পরে শাহিদ ভাইয়ের যে ডকুমেন্ট যেগুলো আছে ছিল 100% মানে অর্থনৈতিক ছিল 100%। তো আমিও অনেকগুলা এজেন্সির লোকের সাথে আমার দেখা হয়েছিল, প্রায় কিন্তু ওয়ার্ক পারমিট ফেক, অনেক কিছু ফেক ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের যে সময় লাগছে 23 মাস, এখন যারা আপনারা ফাইল জমা দিবেন 2024 সালে, এখন মনে করেন যে জোট যে ছিল এটা জটলা, ওটা কিন্তু শেষ। আপনারা ফাইল জমার পরে যে মনে করেন 5-6 মাসে যা ওয়ার্ক পারমিট আসার পরে কিন্তু 2-3 মাসের মধ্যে কিন্তু এমবেসি ফেস করতে পারবেন। এখন বর্তমান কিন্তু ভিসা রেশিও কিন্তু 95% বর্তমান। তো আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে আমি মানে একটা কথা বলতে চাচ্ছি যে শাহিদ ভাই এখানে আপনারা সবাই আসেন, কারণটা কি, যেমন একটা কথা আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রশ্ন করলো সাহাবা একরাম যে আমি উটকে কি বেঁধে দিয়ে আল্লাহর উপর ভরসা করবো না ছেড়ে দিয়ে? যদি উনি বলতো না উটকে ছেড়ে দিয়ে আল্লাহর উপর ভরসা করো, তখন আমি বলতাম তা আপনারা যে কোনো এজেন্সিতে ফাইল জমা দিয়ে আল্লাহ আল্লাহ করতে থাকেন, নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, কাজ হয়ে যাবে। কিন্তু উনি এ কথা বলেন না, উনি কি বলছেন, উটকে ভালো করে বেঁধে দিয়ে তারপর তাওয়াক্কাল তু আল্লাহ। মানে এখানে পরিষ্কার হয়ে গেল যে আপনি ভুল জায়গায় দিলে আপনি যত আল্লাহরে ডাকেন আপনার কাজ হবে না। তো সঠিক জায়গা কোনটা হচ্ছে, উটকে ভালো করে বেঁধে দিয়ে, তো ওটা হচ্ছে শাহিদ ভাই। কারণ এখানে আপনি তিনটে জিনিসের ডকুমেন্ট আপনি মানে 100% পাবেন। প্রথম হচ্ছে আপনার এই প্রতিষ্ঠান থেকে আপনার কখনো ডকুমেন্ট ফেক পাবেন না। দ্বিতীয় হচ্ছে আপনার এখানে কোনো টাকা মায়ের হবে না। তৃতীয় কি হচ্ছে, লেগে থাকলে ইনশাল্লাহ আমার মতন একদিন যেতে পারবেন।
আলহামদুলিল্লাহ, এটাই সবচেয়ে বড় পাওয়া।
হ্যাঁ, তো আমি বলতে চাচ্ছি আমার এলাকার বাসীর পক্ষ থেকে যদি কেউ যাইতে চায় তো শাহিদ ভাইয়ের পক্ষ থেকে মানে আমি ওনাকে চেক দিয়ে দিব, কারণ 23 মাসের অভিজ্ঞতা আমি দেখি নাই এরকম মনে করেন বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান দেখি নাই। তো তাওয়াক্কাল করে আপনার আল্লাহর উপর করেন, কিন্তু ওসিলা হচ্ছে শাহিদ ভাই। আজকে যে আমি এত দূর এগিয়েছি, রূপা খুঁজতে গিয়ে আলহামদুলিল্লাহ আজকে আমি সোনা পেয়েছি, সেনজেন ভিসা পেয়েছি, কার ওসিলা? একমাত্র শাহিদ ভাই। আর তার পাশাপাশি আমি স্মরণ করতে চাই ইসরাক ভাই, আমজাদ ভাইকে, ওনারা অনেক সহযোগিতা করছেন ইন্ডিয়াতে, আমরা অনেক সহযোগিতা করছেন। মূল কথা হচ্ছে এখানে এইটাই, আপনারা সবাই আসেন, শাহিদ ভাই এখানে ফাইল জমা দেন। আমার একটা বন্ধু মনে করেন আজকে 23 মাস থেকে সেও প্রথমে সে জমা দিল Romania, তার হয় নাই, তারপর দিল সে পোল্যান্ড, ওইটাও হয় নাই। এখন বর্তমান লিথুনিয়া ইনশাল্লাহ সামনে সে এমবেসি ফেস করবে। শাহিদ ভাই ইচ্ছা করলে সে কিন্তু অনেক পেরা দিছে, মানে ফেক ডকুমেন্ট দিতে পারতো, আমি কিন্তু অনেক অনেক পেরা দিছি আমিও, কিন্তু উনি কখনোই আসবে না বলবে আসে নাই। আর যখন মনে করেন আসবে তখন অবশ্যই উনি বলবে না আসছে। তো আপনারা সবাই নিশ্চিত থাকেন যে এই প্রতিষ্ঠান থেকে কেউ এই পর্যন্ত ফেক ডকুমেন্ট পায় নাই, ইনশাল্লাহ আগামীতেও পাবে না। আর ইনার কিন্তু কথার সাথে কিন্তু কাজে মিল আসে। তো আপনারা সবাই আসেন, এখানে ফাইল জমা দেন। আর ইনশাল্লাহ অনেকজনের মানে কাহিনী না বললে হয় না, কিছু বন্ধুবান্ধব আমার আছে, আমি নাম নিব না, ঠিক আছে, প্রতিষ্ঠানের নাম নিলে কিন্তু সমস্যা। তো ওরা মানে প্রায় 1-1.5-2 বছর ঘুইরা তারপরে এমবেসি ফেস করতে গেছে, পরে বুঝতে পারলো যে এটা ওয়ার্ক পারমিট, এটা ফেক। তো আলহামদুলিল্লাহ শাহিদ ভাইয়ের এখান থেকে আপনি নিশ্চিন্ত থাকেন, এখানে কোনো আপনি ফেক ডকুমেন্ট পাবেন না। আর আপনারা সবাই এখানে আসেন, ফাইল জমা দেন, ঠিক আছে।
সবাই অসংখ্য ধন্যবাদ এরশাদ ভাইকে।
আর শাহিদ ভাইয়ের প্রতি দোয়া রইল, উনি একটা প্রতিষ্ঠানের চেয়ারম্যান না, উনি অনেকটা ফ্রেন্ডলি, খুব ভালোভাবে কথা বলে, অনেক ভালো মানুষ উনি, মন থেকে দোয়া থাকলো।
এরশাদ ভাই এই পাসপোর্ট ভিসা দোয়া করবেন এরশাদ ভাইয়ের জন্য আল্লাহ, এবং স্পেশালি এরশাদ ভাইয়ের জন্য, এরশাদ ভাইয়ের পরিবারের জন্য এবং শাওলিন ভাই যারা আমার ক্লায়েন্ট যারা যাচ্ছেন সবার জন্য আমার তরফ থেকে, আমার প্রতিষ্ঠানের তরফ থেকে আপনাদের জন্য অন্তর অন্তঃস্থল জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আপনাদের জন্য দোয়া রইল।
ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা আমি আমার পরিবার থেকে করি এবং আমি আমার প্রতিষ্ঠান থেকে করি। এবং আপনারা ইনশাল্লাহ যদি বেঁচে থাকেন আবার ইনশাল্লাহ দেখা হবে। আপনাদের সুনাম, আপনাদের ভালোবাসা আর দোয়ায় আজকে আমরা আলহামদুলিল্লাহ এত বড় প্রতিষ্ঠানে পরিণত হয়েছি। আলহামদুলিল্লাহ বাংলাদেশের সুনামধন্য কোম্পানিতে পরিণত হয়েছি। সো আপনাদের ভালোবাসা যদি থাকে সামনের দিনে আরও আমরা গ্রুপ অফ কোম্পানিতে ইনশাল্লাহ পরিণত হতে পারবো বলে আমরা আত্মবিশ্বাসী। আল্লাহ পাকের কাছে অবশ্যই চাইতে হবে, আল্লাহর কাছে আমরা দোয়া করবো সবাই সবার জন্য। আমি সবার জন্য দোয়া করি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে। স্পেশালি আজকের এই খুশির দিনে ছোট্ট আরেকটা খুশির সংবাদ ছেড়ে দিই। আলহামদুলিল্লাহ আমাদের Romania র আরও 4 জনের ভিসা হয়েছে, আমি একজনের ভিসা হাতে পেয়ে গেছি অলরেডি, আমাদের ফেসবুক পেজে ছেড়ে দিছি। আর হয়তো সোমবারে আরও 6 জনের ভিসা আমরা একসাথে ডেলিভারি পাবো সোমবারে। কালকে তো বন্ধ ইন্ডিয়াতে, তো সোমবারে আমরা ভিসাগুলো ডেলিভারি পাবো। তাছাড়াও আলহামদুলিল্লাহ বর্তমানে কিন্তু আমাদের Russia র কাজ খুব রানিং চালু আছে। হাঙ্গেরি এম্বাসি কিন্তু খোলার সাথে সাথে আমাদের লোক দাঁড়াইতে থাকবে। আর সবচেয়ে বড় খুশির সংবাদ, আমাদের হাঙ্গেরি এম্বাসিতে যাদের বই জমা হয়েছে আলহামদুলিল্লাহ তাদের কনফার্মেশন মেল আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। তার মানে খুব শীঘ্রই আমরা তাদের ভিসাগুলো ডেলিভারি পেয়ে যাবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আকাশে চাঁদ উঠলে যেমন কাপড় দিয়ে দেখা রাখা জানা, আসলে সততা সাথে ব্যবসা করলে, সততা যদি মানুষের মধ্যে থাকে সেটা একদিন একদিন প্রকাশ পাবে ইনশাল্লাহ। তো আমার ক্লায়েন্টের মুখ থেকে ইনশাল্লাহ শুনছেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।